আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Enjoy Life. আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজকের রেসিপি ইলিশ পেটি সন্দেশ। এটা যে এত সহজ করে বানানো যায়, না বানালে বুঝতে পারতাম না। আর এই ইলিশ পেটি সন্দেশের এত সহজ রেসিপি হয়তো আর কোথাও পাবেন না আপনি। একদমই অল্প উপকরণ দিয়ে খুব সহজ পদ্ধতিতে বানানো শিখিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন তবে চলে যাই মূল রেসিপিতে। ফায়ারটা অন করে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে ওয়ান থার্ড কাপ লিকুইড দুধ আর ওয়ান থার্ড কাপ চিনি ব্যবহার করেছি। এই উপকরণগুলো একটু সময় ধরে জাল করতে হবে। এ পর্যায়ে ওয়ান টিস্পুন ঘি ইউজ করেছি। আপনারা চাইলে এখানে বাটার ব্যবহার করতে পারবেন। দুধটা যখন ঘন হয়ে গেছে এ পর্যায়ে one third cup powder milk add করে দিয়েছি। পাউডার মিল্ক অ্যাড করার পরে একটু থামা যাবে না, এভাবে করে নাড়তে থাকতে হবে যতক্ষণ না পর্যন্ত সফট একটা ডো তৈরি হচ্ছে। লাস্ট পর্যায়ে এসে ওয়ান টিস্পুন ঘি অ্যাড করেছি আমি। এ পর্যায়ে ব্যাটারটা তৈরি হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। একটা চপিং বোর্ডের উপর পলিব্যাগ ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে বাটার পেপার ব্যবহার করতে পারবেন। এর সাহায্যে ব্যাটারটাকে খুব ভালো করে ময়ন করে নিতে হবে। এটা একটু গরম আছে, আর গরম থাকা অবস্থায় এটাকে খুব ভালো করে ময়ন করে নিতে হবে। আমি এই ব্যাটারটাকে তিনটি ভাগে ভাগ করছি, একটি ছোট ভাগ এবং দুইটি সমান ভাগ। বড় দুটি সমান ভাগ আমি সাইডে সরিয়ে রাখছি। ব্যাটারের যে ছোট ভাগটা রয়েছে এখানে আমি একটুখানি ফুড কালার অ্যাড করছি। এই ভাগটা হচ্ছে মাছের ডিমের অংশ। ইলিশ পেটির মাঝখানে এই অংশটাকে ব্যবহার করা যায় রিয়েলিস্টিক করার জন্য। আমি এটাকে হালকা একটু অরেঞ্জ ফুড কালার এখানে ব্যবহার করেছি, দেখতে পাচ্ছেন। কালার মিক্সড করার পর এটাকে লম্বা শেপ দিয়ে নিলাম আমি। অন্য যে ব্যাটারের দুটো টুকরো ছিল এটাকেও আমি ঠিক এভাবেই রোল করে নিয়েছি। রোল করে একটা সাইডে উঁচু রেখেছি এবং অন্য সাইডটা ফ্ল্যাট করে দিচ্ছি। এটা বলে বোঝানো যাবে না, জাস্ট আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আমি কিভাবে করছি কাজটা। একটা সাইডে একটু উঁচু রেখেছি, অন্য সাইডটা ফ্ল্যাট করে দিয়েছি বা সমান করে দিয়েছি। পর্যায়ে মাছের ডিমের অংশটা মাঝখানে রেখে দুইটাকে খুব ভালো করে পাশাপাশি মিশিয়ে দিয়েছি, দেখলে বুঝতে পারবেন এটা। আর যে চ্যাপটা পাশ বা চাপা পাশটা আছে এটাকে শুধু একটু প্রেশার দেবেন, নিচেরটা প্রেশার দেওয়ার দরকার নেই। তাহলেই ইলিশ পেটির যে শেপটা আছে ওটা খুব সুন্দরভাবে চলে আসবে। এরপরে প্যাকেটটা সহ আমি ফ্রিজে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো, যাতে ব্যাটারটা একটুখানি শক্ত হয়ে যায়। আধা ঘন্টা পর ফিরে আসলাম। এ পর্যায়ে ব্যাটারটা অনেকটাই শক্ত হয়ে গেছে। এরকম সুতা তো আমাদের সবার ঘরেই থাকে, জাস্ট এরকম একটা সুতা নিতে হবে। এরপরে সন্দেশের ব্যাটারটাকে সোজা করে রাখতে হবে। জাস্ট এভাবে নিচে থেকে উপর দিকে সুতাটাকে নিয়ে এসে এরকম চাপ দিলে কেটে যাবে, দেখলে বুঝতে পারবেন, এটা বলে বোঝানোর কিছু নেই। প্রত্যেকটি পিস আমি একইভাবে কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আর পিসগুলো এরকম সুন্দরভাবে তখনই কাটবে যখন আপনার ব্যাটারটা পারফেক্ট হবে। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে এই ইলিশ পেটির রেসিপি এত সহজে আর কেউ আপনাকে দিতে পারবে না। এরকম আকর্ষণীয় ভিডিও পেতে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ফ্রেন্ডস।